আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি পূর্বাচল। এখানে এসে যে জিনিসটা দেখলাম সেটা খুবই ভালো লাগলো। লেকের পাড়ে টমেটো চাষ করা হয়েছে। তো আমি এখান থেকে আজকে টমেটো নিব। তো আমি যদি লেকের পাড়ের দিকে যাই তাহলে ঝিঝি পোকার শব্দ, অনেক ঝিঝি পোকা আছে এখানে। তো এখানে এসে যেটা দেখলাম, টমেটো অনেক গাছে পেকে আছে। তো যে আঙ্কেল টমেটো চাষ করছে এখানে, উনি আসছে। উনি আসার পর আমরা জিজ্ঞেস করলাম, গাছে এত টমেটো পাকা আপনি নিচ্ছেন না কেন? উনি বলতেছে যে আমরা এখান থেকে টমেটো বিক্রি করি, যদি কোনো কাস্টমার চায় দেন আমরা কাস্টমারকে গাছ থেকে সরাসরি দেই। তো এই হচ্ছে সেই টমেটো ক্ষেত। এই যে আঙ্কেল, উনি টমেটো চাষ করছে।
এই যে আমাকেও দেখেন একটু,
তো কি কি অবস্থা? এই যে একটা টমেটো নিছো না, কেমন পাকা একেবারে না?
একদম একদম ফ্রেশ, মানে এত ভালো লাগতেছে উঠাইতে।
একদম ফ্রেশ। আচ্ছা যাই হোক, এই যে টমেটো নেওয়া হয়েছে এখানে।
এই যে এই যে হ্যাঁ,
এই যে এখানে আরেকটা পাকা, এটা নাও। ওয়াও, এই যে টমেটো মাত্র পঁচিশ টাকা কেজি। তো আমরা ওনাকে বললাম টমেটো দেওয়ার জন্য, তো উনি গাছ থেকে পাড়তেছে একটা একটা করে। তো বাসার জন্য নিয়ে যাব আজকে টমেটো, একদম গাছ থেকে পাড়তেছি, একেবারে ন্যাচারাল, একদম ন্যাচারাল।
খেতেও ভালো,
এই যে টমেটো, স্বাদ কেমন চাচা এগুলার?
খুব ভালো। টমেটো বাজার দেখায় তো মজা বোঝা যায় না, কিন্তু
স্বাদ ভালো না? না বাজারেরটা তো আমরা খাই, আজকে এই যে একেবারে গাছ থেকে পাড়তেছি, এটার স্বাদ আশা করি ভালো হবে। টমেটোর কালার কি, কালার কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে খুবই সুন্দর একটা কালার। অনেক গাছে টমেটো পাকা, একদম একদম গাছ পাকা টমেটো এগুলো। অনেকে জাগ দিয়ে পাকায় বা বিভিন্ন মেডিসিন দিয়ে পাকায়।
এই যে দেখেন ভাই, এটা দেখেন একদম টকটকা, এটা দেখেন একদম টকটকা লাল।
তো মেডিসিন মেডিসিনের যে টমেটো আছে সেটা নেওয়ার চাইতে এখান থেকে গাছ থেকে পেরে নিচ্ছি, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আশা করি স্বাদও খুব ভালো হবে। তো যাই হোক, আপনারা যদি কেউ টমেটো নিতে চান আমার মতো করে, তাহলে চলে আসতে পারেন পূর্বাচল। আচ্ছা, আমি যদি আপনাদেরকে লোকেশনটা বলি তাহলে লোকেশনটা হচ্ছে পূর্বাচল এগারো নম্বর সেক্টর। এখানে একটা সুন্দর জমজমাট মার্কেট রয়েছে, বিভিন্ন খাবারের দোকান রয়েছে, ঠিক তার পাশেই লেক পাড়ে হচ্ছে এই টমেটোর ক্ষেত। আপনারা এখানে আসলে যেই চাচা রয়েছে ওনার কাছ থেকে আপনারা টমেটো কিনে নিতে পারবেন, মাত্র পঁচিশ টাকা কেজিতে করে কিনতে পারবেন। অনলি পঁচিশ টাকা কেজি, একেবারে ন্যাচারাল, উইদাউট মেডিসিন। আমাদের টমেটো কিন্তু গাছ থেকে পাড়া শেষ হয়ে গেছে। এখন আঙ্কেল টমেটো মাপতেছে। ওনার কাছে পাল্লায় ওজন আছে মাত্র দেড় কেজি। তো দেড় কেজি করে ফার্স্টে মাপতেছে, পরে আবার হাফ কেজি করে মেপে দুই কেজি করে মিলিয়ে দিবে আর কি। তো যাই হোক, এই হচ্ছে টমেটো, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা চার কেজি নিব। আপনারা এখানে আসলে টমেটো নিয়ে যেতে পারবেন। মাশাআল্লাহ টমেটো কিন্তু খুব সুন্দর। আর টমেটো যেই চাচা চাষ করেছেন, ওনার নাম হচ্ছে মোহাম্মদ আলতাফ হোসেন। আমাদের এই চাচা হচ্ছে টমেটো চাষ করেছে। তো চাচা, আপনি এখানে এই যে লেকের পাড়ে টমেটো চাষ করেন কতদিন যাবত?
এই তো তিন মাস হলো শুরু করছে।
তিন মাস হইতে শুরু করছেন। যাক, আপনারা এখানে যদি কেউ আসে পূর্বাচলে, এগারো নম্বর সেক্টর লেক পার্ক, এগারো নম্বর সেক্টর লেকের পাড়ে, তো এখানে আসলেই তো আপনাকে পাবে এই টমেটো নেওয়ার জন্য।
লেখে পাবে, হ্যাঁ।
ঠিক আছে, ওকে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।